বন্ধ কর টিভিটা, বন্ধ কর। তখন থেকে শুধু শুয়ে শুয়ে টিভি দেখছে, কাজকর্ম বলে তো কোনো জিনিসই নেই। কত বিল উঠবে জানিস? তোর বাবা বাইরে কাজ করুক আর তোরা এখানে শুয়ে শুয়ে টিভি দেখতে থাক। ওহ মা, সবসময় ভালো লাগে না। হুম, তোর তো তোর ঠাম্মির মধ্যে হলি, ঘরে টাকার গাছ লাগা আছে না? ঠাম্মার তো ছিল টাকার গাছ। আচ্ছা মা, বড় মা শুনেছি নাকি এত গয়না, কিছু তো তোমাদেরকে দিয়ে যেতে পারতো, তাহলে আজ আমরা এত গরিব থাকতাম না। আমিও তো ওটাই বলি মাকে, কিন্তু দেখিস না কিরকম এসে বকে চুপ করিয়ে দিয়ে যায়। বড় মা যদি বেঁচে থাক। ও মা, এসব ফালতু কথা বাদ দিয়ে যাও, নিজের কাজ করবে।
কেন যে ঠাম্মি এমন করে, বড় মার নাম করলে কুমড়োর মতো মুখটা নিয়ে চলে আসবে। কিন্তু ভাবার বিষয়, ঠাম্মি নিজের ঘরে কাউকে ঢুকতেও দেয় না, কী যে করে কী যে ভাবে কী জানি।
কই রে? আসছি আসছি। এই বিড়াল গেলা যা করে না। ওমা, এ তো ঠাম্মির ঘর, একবার যদি ঠাম্মি জানতে পারে না। না, কে যখন গিয়েছে তখন দেখি না ঠাম্মির ঘরে এমন কি আছে। আর এখন তো ঠাম্মি বাড়িতেও নেই, জানতেও পারবে না। ও মা, এ তো বেশ পুরনো পুরনো দিনের জিনিস গো। হ্যাঁ, এই কোথায় থাকতে পারে? ইস, এই সময় লাইনটা কাটতে হলো। এগুলো তো সব বড় মায়ের গয়না, ঠাম্মির কাছে কি করে এলো এত গয়না?
ঠাম্মা, আর কিছু লুকো না প্লিজ, আমায় অন্তত বলো বড় মা কি করে মারা গিয়েছিল? আর আর আমাদের বড় বেলার রহস্যটাই বা কি? তোমার কাছে এত গয়না এলো কি করে? তুই যখন সব জেনেই গেলি তখন না হয় আমি সবটা বলে দেব, কিন্তু খবরদার এই কথা যেন এই ঘরের বাইরে না যায়। বেশ আগেকার দিনের কথা, যখন তোর বড় মা নতুন বিয়ে হয়ে বাপের বাড়ি থেকে তো নিজের পছন্দের গয়নাগুলো নিয়ে এসেই ছিল, আবার শ্বশুর বাড়িতে এসে পরও ভরি ভরি গয়না পেয়েছিল। গয়নার প্রতি প্রতি ছিল তার বেশ অহংকার।
না না, ঠিক অহংকার বলবো না, জমিদার পরিবারের মেয়ে ছিল কি না, বেশ দেমাক ছিল, সারাদিন গায়ে গয়না পরেই থাকতো। বাপের বাড়ি থেকে নিজের গয়নাগুলি এনেছিল, তার উপর শ্বশুর বাড়িতে ভরি ভরি গয়না পেয়েছিল। তার এই সাজগোজ, গয়নার প্রতি প্রেম গায়ের লোকের ঠিক পছন্দ হতো না। রত্নলেখা ছিল রূপে লক্ষ্মী গুণে সরস্বতী, যেমন তার রূপের বাহার সেরকম তার কাজের গুণ। গোটা ঘরের কাজ একা হাতেই সামলে দিত। আর তেরম ছিল সে ফুর্তিবাজি, সারাদিন মুখে হাসি লেগেই থাকতো। নিজের পরিবারকে সে নিজের প্রাণের থেকেও বেশি ভালোবাসতো। হঠাৎ একদিন রত্নলেখা খুব চিন্তায় ছিল, আর অবাক ব্যাপার, সেদিন সে তার সব গয়না খুলে দিয়েছিল। এটা দেখে ঘরের লোক বেশ অবাক হয়েছিল। সেদিন সকালে সে তার ছেলেকে ডেকে বলে,
বাবা, আমি যাওয়ার পর তুই দেখবি তো এই পরিবার আর রত্নলেখার রত্ন?
বাস, এটা বলে রত্নলেখা নিজের ঘরে চলে গেল। ঠিক সন্ধেবেলায় বাড়ির সবাই আরতি করতে মন্দিরে গেল, কিন্তু রত্নলেখা গেল না, ঘরেই ছিল। কিন্তু বাড়ির লোক ফিরে এসে দেখে রত্নলেখাকে কেউ মেরে ফেলেছে ফেলেছে সুসাইড নয়, মেরে ফেলেছে। ঠাম্মি, কে মারলো বড় মাকে? আর তোমার কাছে বড় মার গয়না এলো কি করে? আর ছোট ছেলেই বা কে? বড় মা কি জানতো আজ তার শেষ দিন? বলো ঠাম্মি, বলো, বলো ঠাম্মি, বলো।